আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের নুরানি মুআল্লিম ও মুআল্লিমা প্রশিক্ষণ সেন্টারে মুআল্লিমদের রাতের খাবারের কিছু অংশ তুলে ধরা হলো। মাশাআল্লাহ, সুন্দর ও মনোমুগ্ধকর পরিবেশে মুআল্লিমরা খাবার খাচ্ছে সুন্নত তরিকায়, পাঁচজন পাঁচজন করে। আল্লাহ তাআলা যেন এই সেন্টারকে কবুল করে।
अल्लाहु अकबर, अल्लाहु अकबर। काबे की रौनक, काबे का मंजर, अल्लाहु अकबर, अल्लाहु अकबर। सुब्हान अल्लाह, सुब्हान अल्लाह, अल्लाहु अकबर, अल्लाहु अकबर। भेजा है जन्नत से तुझको खुदा ने, चूमा है तुझको खुद मुस्तफ़ा ने, चूमा है तुझको खुद मुस्तफ़ा ने।